নতুন Hero Glamour X-এর উন্মোচন, যুবকদের পছন্দের নতুন বাইক। তবে আর দেরি কেন? নতুন Hero Glamour X-এর বাইক বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন শোভানগরের সামির হিরোতে। বুকিংয়ের জন্য কল করুন 6297844214-এ। ইংরেজবাজার ব্লকের শোভানগরে অবস্থিত সামির হিরোতে সম্প্রতি লঞ্চ হয়েছে Hero Glamour X bike. গ্রাহক এবং বাইক প্রেমীদের মধ্যে এই বাইকটি নিয়ে ব্যাপক উন্মাদনা দেখা গেছে। লঞ্চের প্রথম দিনেই গাজল থেকে একজন গ্রাহক বাইকটি কিনেছেন এবং বেশ কয়েকজন বুকিং করেছেন। পুজোর মরশুমে এই বাইকের চাহিদা তুঙ্গে। যুবকদের মুখে এখন একটি নাম, গ্ল্যামার এক্স। এর কারণ হল এর আধুনিক ফিচার এবং স্টাইলিশ ডিজাইন। Hero Glamour X-এর বিশেষত্ব। গ্ল্যামার এক্সের প্রধান আকর্ষণ হল তার উন্নত প্রযুক্তি এবং আকর্ষণীয় ডিজাইন। সম্পূর্ণ ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, এতে ব্লুটুথ কানেক্টিভিটি আছে, যা দিয়ে কল এবং মেসেজ অ্যালার্ট দেখা যায়। উন্নত সুরক্ষা, বাইক পড়ে গেলে বা হেলে গেলে স্বয়ংক্রিয়ভাবে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এলইডি হেডল্যাম্প এবং টেল ল্যাম্প বাইকটিকে একটি আধুনিক এবং স্টাইলিশ লুক দেয়। i3S technology, ট্রাফিকের সময় বাইকটি বন্ধ হয়ে জ্বালানি সাশ্রয় করে। ক্রুজ কন্ট্রোল ও রাইড বাই ওয়্যার, এই সেগমেন্টে প্রথমবার এই ফিচার দুটি যুক্ত করা হয়েছে। রাইড বাই ওয়্যার টেকনোলজি বাইকটিকে তিনটি মোডে চালানোর সুবিধা দেয়। উন্নত ইঞ্জিন, Hero Xtreme 125R এর শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা মসৃণ রাইডিংয়ের জন্য ভাইব্রেশন কমায়। দারুণ মাইলেজ, বাইকটি প্রতি লিটারে প্রায় 66 কিলোমিটার মাইলেজ দেয়। আর দেরি কেন? পুজোর সেরা বাইকটি যদি পেতে চান, তবে আর দেরি করবেন না। আপনার পছন্দের নতুন Hero Glamour X বাইকটি কিনতে আজই যোগাযোগ করুন শোভানগরের সামির হিরোতে। যোগাযোগ নম্বর 6297844214 এই নম্বরে। Bureau report, Sonar Bangla news TV.
যেটা এটা আছে কিল সুইচ, কিল সুইচটা একটু দেখাবেন সামনে গিয়ে প্রেস করে। হ্যাঁ, এটা হলো এখানে স্টার্টও হবে, স্টপ, স্টার্ট, তারপরে সেট হয়ে যাবে। মানে একটা সুইচে তিনটা ফিচার একসাথে। তার সাথে আছে উপরে যেটা সুইচটা আছে, এটা হাজার লাইট, ঠিক আছে, হাজার লাইটটা পেয়ে যাবেন। আর এর কিন্তু ইম্পর্টেন্ট, মাস্ট ইম্পর্টেন্ট মানে ফিচার্স আছে, ওটা আপনাকে দেখাচ্ছি, একটু সাইডে চলে এখানে দেখতে পাবেন। এখানে আপনি একটু দেখতে পাবেন। এটা হলো আপনার ক্রুজ কন্ট্রোল। এটা একমাত্র ফিচার্স হলো মানে ওয়ার্ল্ডে প্রথম দিয়েছে, ফার্স্ট, মানে কোনো বাইকে না কোনো কোম্পানিতে আজ অব্দি দিয়েছে।
মানে কি সুবিধা সেটা একটু বলুন।
এটা সুবিধা আছে আপনার, ধরে নেন আপনি লং রাইড করছেন, ঠিক আছে, লং রাইডে কি হয়, হাতে ব্যথা হবে সিম্পলি, ঠিক আছে, আপনি লং রাইডে যাচ্ছেন হয়তো 400 কিলোমিটার বা 200 কিলোমিটার, ক্রুজ কন্ট্রোল করছেন। এই তো ধরেন আপনি 50-এ গাড়ি চালাচ্ছেন বা 40-এ গাড়ি চালাচ্ছেন, ওই সুইচটা আপনি যদি প্রেস করে দেন তা 40-এ বা 50টা ওই লিমিটে আপনার গাড়িটা চলতে থাকবে অটোমেটিক।
মানে অটো চলবে, অটো চলবে, এই সিস্টেম রয়েছে এতে।
হ্যাঁ হ্যাঁ, মানে সহজ কথা বলতে মানে অটো পাইলট মোড, ওটা চলবে, মানে অ্যাক্সিলেটার ছেড়ে দিলে চলবে, ওই লিমিটেই চলতে থাকবে। সবাই দেখতে পাবে যেটা একটা ফুল কালার মিটার আছে পুরোটা, এতে 60+ ফিচার আছে, যেটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, লেফট সাইড কন্ট্রোল থেকে কন্ট্রোল করতে পারবেন। এখানে আরো fuel gauge, range, time, date, সাথে আপনার ব্লুটুথ কানেক্টিভিটি আছে, টার্ন বাই টার্ন ন্যাভিগেশন যেটা আছে, কোথাও যদি যাচ্ছেন আপনি তো সিম্পলি ওটা সেট করে দিলে মোবাইলে ওটা দেখতে পাবেন।
এতে ব্লুটুথ রয়েছে।
হ্যাঁ, ব্লুটুথও আছে, সাথে টাইমও আছে, ডেটও পাবেন আপনি, কত গিয়ারে গাড়ি চলছে ওটাও দেখতে পাবেন আপনি, গিয়ার ইন্ডিকেটর যেটাকে বলে, মোড এখান থেকে চেঞ্জ হবে আপনার, এই যে এখান থেকে চেঞ্জ হবে, একটা দুটা তিনটা মোড আছে, ইকো, রোড অ্যান্ড পাওয়ার মোডটা আপনি এখানে মানে 60+ ফিচার পাবেন আপনি এটাতে।
এতে আপনি চার্জিং পয়েন্টও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওরকম সেন্সার পেয়ে যাবেন।
এতে আপনি চার্জার পয়েন্টও পেয়ে যাচ্ছেন, USB কেবল। আপনার হয়তো রাস্তা কোথাও চার্জ যদি শেষ হয়ে যায় ফোনের, আপনার খুব দরকারি থাকে হ্যাঁ, এখান থেকে আপনি ফোনও চার্জ করতে পারবেন।
তাহলে মোবাইলও চার্জ করা যাবে এখান থেকে। এই গাড়িটা কি আপনি চালিয়েছেন, কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আমি টেস্ট ড্রাইভে গেছিলাম, গাড়িটা চালিয়ে দেখলাম। যারা রাইডার অ্যাকচুয়ালি তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি।
হ্যাঁ,
125 সিসিতে এত যে দুর্দান্ত ফিচার্স আছে, আমি ভাবতে পারিনি যে এত ফিচার্স। আমি 120, 100, সরি, 110-এ আমি চালিয়েছি এই গাড়ি 110-এ।
এই গাড়ি তবে তথাপি স্বাভাবিক দেখাচ্ছে নাকি?
হ্যাঁ, একদম স্বাভাবিক। মানে যারা রাইডার তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি, দুর্দান্ত গাড়ি, কোনো জবাব নেই।
কি বলবেন, কি বলবেন?
একদম এত দেখ, আপনি অবশ্যই মানে বুঝতে পারবেন কিছুদিনের মধ্যে এত সেলিং হবে। আশা করি এই গ্ল্যামারের এক্সের পিছনে প্রত্যেকটা পাবলিকগুলো মানে পাগল হয়ে যাবে, এত দুর্দান্ত ফিচার্স আছে গাড়িতে। আপনার যদি আপনি ধরেন লং ড্রাইভে যাচ্ছেন, লং ড্রাইভে যাওয়ার টাইমে যদি আপনি ভাবেন যে আমি অ্যাক্সেলটা দিয়ে দিলে আমার হাতটা খাসকি যাচ্ছে লং ড্রাইভে, আপনি একটা এখানে সুইচ আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম সেম গতিতে থাকবে।
ও মানে সেম ভ্যালোসিটি থাকবে, মানে সেম গতিবেগ রেখে দেওয়া যাবে।
আপনি রেস্ট করেন, আপনার অ্যাক্সেলটা দেওয়ার দরকার নেই, সেন্সর অ্যাক্সেলটার।
জনসাধারণ উদ্দেশ্যে কি বলবেন?
জনসাধারণ কি আর বলবো, একদম অনেকে আপনারা বাড়িতে বসে না থেকে আপনারা তাড়াতাড়ি ভবিষ্যৎকে যোগাযোগ করুন, একদম বুকিং করুন। এত সুন্দর সুনহেরা মৌকা ছাড়বেন না। সামনে পুজো আছে, সামনে পুজোর জন্য একদম পারফেক্ট গাড়ি, পারফেক্ট।
হ্যাঁ, আপনার দামটা বলবেন, দামটা।
দামটা হচ্ছে এটার 1,20,000।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফিরোজ আলী, আমি এসেছি নাগরাই থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এগ্রিকালচার ডিপার্টমেন্টে সার্ভিস করি।
ধন্যবাদ। আর এক্স এই গাড়িটা, আপনি নিজে একজন মেকানিক, কি বলবেন, মানে কতটা আপডেট রয়েছে
এটা গাড়ি আজকে লঞ্চ হয়েছে, কিন্তু খুব ভালো ফেসিলিটি। আপনি সুবিধা মতন নিজের মতন চালাতে পারবেন। আপনি যে অনেক রকম ফেসিলিটি আছে এখানে, যেরকম এটাতে ই নাই, সব রকমই ভালো, একদম পারফেক্ট গাড়ি আছে।
কি বলবেন কাস্টমার?
যে জনসাধারণকে বলছি, এই গাড়িটা যত তাড়াতাড়ি আপনারা পারেন তাড়াতাড়ি বুকিং করার চেষ্টা করেন। হয়তো এত ই আছে, সবাই নাও পেতে পারে।
আপনার নাম?
সে কথা চাঁদপাড়া মাদিয়াঘাট।
কোথা থেকে এসেছেন আপনি? বলছি দাদা, সমীর হিরোতে এসেছেন, মানে কি উদ্দেশ্যে?
আমি এসেছি চাঁদপাড়া মাদিয়াঘাট থেকে, আমার নাম শেখ আশরাফুল। আমি এসেছি আজকে একটা নতুন গাড়ি লঞ্চ হয়েছে, তো আমি এটা গাড়ি হচ্ছে Glamour X।
হ্যাঁ, কি গাড়ি?
আমি নিলে এটাই গাড়ি নেব, মানে আর আপনাকে বোঝাতে পারবো না, মানে এত ফ্যাসিলিটি আছে, মানে বলার কথাই না।
কেন এটা গাড়ি, মানে কি? আচ্ছা, আপনার নাম?
আমার নাম এস কে আশরাফুল, আমি মাদিয়াঘাট চাঁদপাড়া থেকে।
কোথা থেকে এসেছেন? সমীর হিরোতে এসেছেন, মানে কি উদ্দেশ্যে এসেছেন?
শুনছি কি নতুন গাড়ি লঞ্চ হয়েছে কি গ্ল্যামার এক্স।
কি গাড়ি? আচ্ছা, কি দেখলেন, কি বলবেন?
যদি আমি নিই তো এই নতুন এইটাই গাড়ি নিব।
কেন এই গাড়িটি কেন?
কিন্তু এই গাড়িতে এত ফ্যাসিলিটি কি বোঝাতে পারবো না।
আপনার নাম?
আমার নাম শেখ মাতলু, মাদিয়াঘাট চাঁদপাড়া।
কোথা থেকে এসেছেন? আচ্ছা।